তৈমুর লং ও চেঙ্গিস খানের রক্তধারার জহিরুদ্দিন মোহাম্মদ অর্থাৎ বাবর সুদূর আফগানিস্তান থেকে ভারতবর্ষে আক্রমণের উদ্দেশ্যে এসেছিলেন। ভারতবর্ষের অগাধ এবং বিপুল ধনসম্পদ এবং ভারতবর্ষের উর্বর জমি, সেই লোভেই ভারতবর্ষে আক্রমণ করেন বাবর। বাবর ভারতবর্ষের উত্তর ভারতে আক্রমণ করে ভারতবর্ষের চিরাচরিত যে সকল সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি সেগুলোকে ধ্বংস করেন এবং ভারতবর্ষে তিনি সূচনা করেন মুঘল সাম্রাজ্যের। হিন্দু সনাতনী স্থাপত্যকে ধ্বংস করে সেখানে নির্মাণ করেন মুসলিম স্থাপত্য। এরকমই আমরা স্থাপত্য দেখতে পারি যে অযোধ্যার যে রাম মন্দির, যে রাম জন্মভূমি ছিল, সেটিকে ধ্বংস করে সেখানে নির্মিত হয় বাবর মসজিদ। বাবর নির্মাণ করেন সেই মসজিদ 1528 খ্রিস্টাব্দে, সেই কারণেই তাকে বাবরি মসজিদ নামকরণ করা হয়। দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমভাবে লড়াইয়ের মধ্য দিয়ে পরবর্তীকালে সেখানে প্রমাণিত হয় যে হিন্দু স্থাপত্য রীতির ওপর, কাঠামোর ওপর স্থাপন করা হয়েছে বাবরি মসজিদ এবং আদালতের রায়ের মধ্য দিয়ে সেই মন্দির তৈরি হয় আবার উক্ত স্থানে বাবরি মসজিদ ধ্বংসের পরে। আজকে ৬ই ডিসেম্বর সেই ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিনের মধ্য দিয়ে বাবরের যে কীর্তি, যে স্থাপত্য, সেই স্থাপত্যকে ধ্বংস করেছিল ভারতবর্ষের সনাতনী সম্প্রদায়ের মানুষরা, যার মধ্যে দিয়ে যে অতীত গৌরব, অতীত শৌর্য, অতীত সেই ধর্মানুরাগী আবার নতুনভাবে ব্যক্ত হয়েছে। তাই আজকের দিনটা ভারতবাসীর কাছে এক শৌর্যের দিন, এক বীরত্বের দিন, যে বীরত্বের মধ্য দিয়ে আমরা অতীত গৌরবকে আবার নতুনভাবে স্থাপন করতে পারি। সেই কারণেই আজকে সেই ভব্য মন্দির নির্মিত হয়েছে উক্ত স্থানে। সেখানে আজকে মহাসমারোহে পূজন হয় রাম জন্মভূমির সেই পবিত্র স্থানে। সেখানে ধ্বজা উত্তোলিত হয়েছে আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর হাত দিয়ে। যে মুঘল সাম্রাজ্যের মধ্য দিয়ে ভারতবর্ষে প্রাচীন ঐতিহ্য, ইতিহাস ধ্বংস হতে দেখা যায়, তাই বাবর ভারতবর্ষে এক আক্রমণকারী ব্যক্তি বা আক্রমণকারী শাসক হিসাবেই পরিগণিত হয়ে আসছে। আজ ৬ই ডিসেম্বর সেই বাবরের কীর্তিস্বরূপ যে তৈরি হওয়া উত্তরপ্রদেশের যে অযোধ্যার রাম জন্মভূমি, তাতে 1992 খ্রিস্টাব্দে সেখানে সেই মসজিদ ধ্বংসের মধ্য দিয়ে আবার সূচিত হলো এক নতুন ইতিহাস। ভারতবর্ষের যে হৃত গৌরব, যে ঐতিহ্য, সেই পরম্পরাকে রক্ষা করতে ভারতবর্ষের মাটিতে সনাতনী হিন্দুরা সেই সময় ধ্বংস করলেন সেই বাবরের কীর্তিস্বরূপ স্থাপনকারী সেই মসজিদ। আজকে আবার নতুনভাবে 2019 থেকে গড়ে উঠেছে সেই মন্দির, যে মন্দির ভারতবর্ষের শৌর্যের প্রতীক, ভারতবর্ষের বীরত্বের প্রতীক, সনাতনীদের বীরত্বের প্রতীক। তাই আজকে ৬ই ডিসেম্বর এক গৌরবশালী অধ্যায় রচিত হয়েছে ভারতবর্ষের মাটিতে বর্তমান কেন্দ্রীয় সরকারের সৌজন্যতায়। আজকে ভারতবর্ষের যে চিরাচরিত ঐতিহ্য, যে ইতিহাস, যে সংস্কৃতি, সেই সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাসকে তুলে ধরার লক্ষ্য নিয়েই বর্তমানে নরেন্দ্র দামোদর দাস মোদীর সরকার এবং এই সরকারের মধ্য দিয়ে ভারতবর্ষের যে হৃত গৌরব, হারিয়ে যাওয়া কৃষ্টি সংস্কৃতি আবার পুনরুদ্ধার হচ্ছে, আবার পুনর্জাগরিত হচ্ছে ভারতবর্ষের সনাতনী চিন্তাভাবনা, সনাতনী দর্শন, যা আগামী দিনে বিশ্ব দরবারে ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বের আসনে আসীন করে রাখবে।